আজকে একটা আপনার নন হাইব্রিড গাড়ি নিয়ে আসছি, এটা হচ্ছে সিএনজি করা, আর এটা মডেলটা হচ্ছে দুই হাজার সতেরো এবং রেজিস্ট্রেশনই হচ্ছে দুই হাজার বাইশে, মানে খুবই কম ইউজড গাড়ি, যেহেতু বাইশে রেজিস্ট্রেশন। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এবং হচ্ছে আপনার দুই দরজা পাওয়ার পুশ স্টার্টের ব্যবহার আছে গাড়িতে। আর গাড়ি যদি সামনের লুক থেকে শুরু করেন দেখেন, এটা হচ্ছে নোয়া গাড়ি, আর সামনে পাচ্ছেন হচ্ছে ডুয়েল প্রজেকশন হেডলাইট এবং সামনের আপনার গ্রিলটা যদি দেখেন খুবই অসাধারণ এবং খুব সুন্দর একটা গ্রিল ব্যবহার করা হয়েছে নোয়া গাড়িতে। আর কালারটা হচ্ছে আপনার পার্ল, হোয়াইট পার্ল। আর গাড়ির কন্ডিশন বডি সাইডটা যদি দেখেন, প্রত্যেকটা ক্রস ভিউ দেখেন খুবই সুন্দর অবস্থা আছে। আর অ্যালয় রিমটা আপনার পেয়ে যাবেন হচ্ছে ফ্রেশ কন্ডিশনে এবং চারটা টায়ার পাচ্ছেন ব্র্যান্ড নিউ টায়ার। এবং ভিতরের সাইডটা যদি আমরা দেখা দিই, এটা হচ্ছে টু ডোর পাওয়ার, ভিতরে পাচ্ছেন ক্যাপ্টেন সিট, সিলিং মনিটর এবং ইন্টেরিয়রটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। খুবই সুন্দর একটা গাড়ি। দেখেন সিএনজি ব্যবহার করা আছে, সিএনজির মিটারটা দেওয়া আছে এখানে। আপনারা যারা চাচ্ছেন পার্সোনাল ইউজ করবেন বা কোনো অফিসে আপনারা গাড়িটা দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে দিতে পারবেন অনায়াসে, আপনাকে একটা টাকা খরচ করতে হবে না।
জি জি,
যেহেতু সিএনজি করা গাড়ি, আপনার গাড়িটা কন্ডিশন ভালো আছে এবং সিএনজি পারফরমেন্সটাও ভালো পাবেন। সিএনজিটা নতুন করা ভাইয়া। পিছনের কন্ডিশনটা যদি দেখাই দেখেন ফ্রেশ আছে এবং গ্লাসটা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। পিছনে ব্যাকডালার ভিতরটা আমরা দেখাই দিই ভাইয়া। দেখেন এই যে সিএনজি সিলিন্ডারটা ব্যবহার করা হয়েছে।
এলপিজি করা।
হ্যাঁ, এটা এলপিজি ভাইয়া, কিন্তু এটা আপনার সিএনজি, মানে এটার মধ্যে সিএনজি করা আছে, ঠিক আছে।
ওকে, এ হচ্ছে ভিতরের কন্ডিশন,
তো সিএনজি ফ্যাসিলিটিটা পাবেন। আর ভিতরের ইন্টেরিয়রটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো যারা একটা নোয়া গাড়ি চাচ্ছেন আমাদের শোরুমটা ভিজিট করবেন, এই গাড়িটা আপনারা দেখতে পারেন। গাড়িটা হচ্ছে সতেরো মডেল, দু হাজার বাইশের রেজিস্ট্রেশন এবং সিটগুলো আপনার অরিজিনাল। এটা আপনার কোনো কাভার ইউজ করা হয় না, চাইলে আপনারা পছন্দ মতো একটা কাভার ব্যবহার করতে পারবেন। এবং প্রত্যেকটা সাইড দেখেন ফ্রেশ অবস্থা আছে।
ভিতর হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
জি, গাড়িটা আমরা কালকে রাতে নিয়ে আসছি, আমরা এখনও গাড়িটা রেডি করতে পারিনি, ওয়াশ পলিশে কাজ করা হয় নাই। তবে আপনারা নিলে ইনশাল্লাহ গাড়িটা আমরা ওয়াশ পলিশ করে দিতে পারবো।
ওকে,
এবং হচ্ছে এটা সিএনজির ফাংশনটা আমরা দেখা দিচ্ছি এবং ইঞ্জিন সাইডটা দেখা দিব।
সিসি হচ্ছে আপনার দুই হাজার।
জি, দুই হাজার সিসি নোয়া গাড়ি, নন হাইব্রিড, প্রত্যেকটা গাড়ি দুই হাজার হয়। আর আপনার যদি এটা হাইব্রিড হয় তাহলে হবে আঠারোশো সিসি।
জি জি।
ইঞ্জিন কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনারা এটা টেস্ট ড্রাইভ করে নিতে পারবেন এবং চাইলে অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। এটা আমাদের আস্কিং প্রাইস রেখেছি তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা আমাদের চাওয়া দাম। আপনারা চাইলে এসে প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আর ভিডিওটা শেষ করার আগে শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে ডাচ বাংলা ব্যাংকের নিচে বেসমেন্ট ওয়ানে আমাদের শোরুমটা এনআর কার ওয়ার্ল্ড। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, যে কোনো বিষয়ে আপনাদের ইনফরমেশন দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।